রাজধানীর শাহবাগে পুলিশের সাথে সংঘর্ষের ঘটনায় এক শিক্ষার্থীর দুই চোখই নষ্ট হয়ে গেছে। হতভাগ্য ওই শিক্ষার্থীর নাম সিদ্দিকুর রহমান। তিনি সরকারি তিতুমীর কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। বাড়ি ময়মনসিংহের তারাগঞ্জে। পরীক্ষার তারিখ ও রুটিন ঘোষণার দাবিতে বৃহস্পতিবার সকালে রাজধানীর শাহবাগে জড়ো হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭টি সরকারি কলেজের শিক্ষার্থীরা। সেখানেই পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়।
পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সকালে শাহবাগ এলাকায় অবস্থান নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭টি কলেজের শিক্ষার্থীরা। এক পর্যায়ে পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে গেলে বাধে সংঘর্ষ। পুলিশের টিয়ারসেল, রবার বুলেট আর কাদানে গ্যাসে মুহূর্তেই ছত্রভঙ্গ হয়ে যান শিক্ষার্থীরা। আহত হন অনেকে। আটক করা হয় বেশ কয়েকজনকে। আহত শিক্ষার্থীদের একজন সিদ্দিকুর রহমান, সরকারি তিতুমীর কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। দাবি দেওয়ার বিষয়ে দুদিন আগে নিজের ফেসবুক পেজে পোস্ট করেন তিনি। আহ্বান জানান শাহবাগে জড়ো হওয়ার, কিন্তু ভাগ্যের নির্মমতায় পুলিশের রবার বুলেটে পুরোপুরি দৃষ্টিশক্তি হারিয়েছেন তিনি।
হঠাৎ করে পরে পুলিশের রাবার বুলেটে কিন্তু ওর চোখে আঘাত হয়েছে, ওখানে ইয়ে করছে, ওটা এমনি এমনি হয় নাই, সব কিছু কমপ্লিট হওয়ার পরে পুলিশ এটা করছে। এখন এটা পুলিশ কেন করছে এটা আসলে এই উত্তরটা আমরা এখন জানি না।
আমাদের 7 কলেজের মানববন্ধন ছিল, ঢাবির অন্তর্ভুক্ত 7টা কলেজ ছিল। হঠাৎ করে পুলিশ আমাদের প্রথম সাহায্য করছে, হঠাৎ করে আর কি আনফরচুনেটলি ওর চোখে আঘাত লেগে গেছে।
আমরা শান্তশিষ্টভাবে মানববন্ধন করতেছিলাম, শেষ মুহূর্তে এরকম একটা দুর্ঘটনা আমরা কখনো চাইনি।
ক্লাস 4-এ পড়ার সময় বাবা হারানো সিদ্দিকুরের বড় ভাই এই ঘটনার জন্য দায়ীদের বিচার দাবি করেন।
আমি বিচার চাই সরকারের কাছে, আল্লাহ যেন আমার সরকারের কাছে আমি সবসময় বিচার চাই।
সিদ্দিকুরকে এখন চিকিৎসা দেয়া হচ্ছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে। শনিবার তার চোখের অস্ত্রোপচার হবে।
তার চোখ দুটোই মানে রাপচার হয়ে গেছে, ভিতরের কন্টেন্ট কিছু বের হয়ে এসছে। সামগ্রিক যা অবস্থা, আমরা খুব একটা আশাবাদী না, তো সময় বলে দেবে যে এটা আসলে কি হবে।
শিক্ষার্থীদের এই আন্দোলনের পর পরীক্ষার তারিখ ও সময়সূচি ঘোষণা করা হয়। Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.